বাসা থেকে বের হলাম বাজার করব। কেনার উদ্দেশ্য ছিল শুধুমাত্র মিল্ক কিনবো, বাসায় মিল্ক ছিল না। কিন্তু যাওয়ার পর যখনই আপনি দেখবেন, যখনই আপনি কোনো গ্রোসারিতে যাচ্ছেন, তখনই যে আপনি একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, একটা কিনে আসবেন, এটা ইম্পসিবল। আমি দেখেছি যতদিনই আমি বলি যে না শুধু আজকে এই জিনিসটা কিনবো, অন্য কিছুই কিনবো না, বাজার আছে, দেখা যাবে যে না আপনি একটা জিনিস কিনছেন না, সাথে যে আনুষঙ্গিক অনেক কিছু অহেতুক তো কিনবেনই, অনেক কিছু না থাক এটা কিনছি না, এটা আবার এটা তো লাগেই তো, আবার একটা একটু অল্প আছে শেষ হয়ে যাবে, দাঁড় আরেকটা কিনে ফেলি, মানে এরকম হয়। আচ্ছা এই অফারটা দিছে, তাহলে এই অফারে এটা কিনে ফেলি, আল্লাহ অফার দিছে। মাঝে মাঝে মনে হয় আমরা মহিলারা স্পেশালি আল্লাহ অফার দিছে, কিন্তু অফারে টাকারটা ব্যবধান খুব বেশি না, হয়তোবা টোয়েন্টি ফাইভ মানে পাঁচ করোনা অথবা তিন করোনা, এরকম দুই তিন করোনা ডিফারেন্ট থাকবে। কিন্তু তারপরও আমরা এই যে অফার যে দেখছি, মাথায় যে একটা ট্রিগার আউট করে যে এটা আরে এইটা অফারের, এটা আজকে এইটা এইটা অফার দিছে, আরে চিকেন তো আছে তারপরে কিনে ফেলি, না থাক আরে দুইটা, মানে এইরকমই হয় সব সময়। আমি আমি দেখেছি আমাদের ক্ষেত্রেও সেম এরকম হয়। বাজার যখন করতে যাই ইউজুয়ালি যা যা লাগে তখন তো ওইগুলো বাজার করি। আর যখন ধরেন মানে কোনো কিছু কিনবো না, আমার অলরেডি বাজার আছে ঘরে, সব কিছুই মানে শুধু আমার ক্ষেত্রে না, আমি আমার এজ এ বাঙালি হোক আর যাই হোক, আমি আমার চিন্তা ভাবনা থেকেই বলতেছি, আমরা সচরাচর এইরকমই হয়, এইরকমই করি। আর আমার কাছে মনে হয় যে সবাইরই এরকমই হয় যে কিনতে যাচ্ছি জাস্ট শুধু একটা জিনিস, সাথে আমরা চার পাঁচটা জিনিস এক্সট্রা কিনবই কিনবো, মানে এইরকমই হয়। এই যে আমি জাস্ট শুধু ওই দিন আমাদের কেনার মানে জাস্ট শুধু মিল্ক কিনতে গেছিলাম, যে মিল্কটা বাসায় শেষ হয়ে গেছে, লিকুইড মিল্কগুলো কিনবো, কিন্তু দেখেন যাওয়ার পর এতগুলা বাজার, না এটা কিনে ফেলে, আরে সস তো হ্যাঁ লাগবে তো, এখন লাগবে না, দশ পনেরো দিন পর লাগবে। এইটা না যে আমরা বাজারে যাই না, ইয়ে এখানে সবাই সবার বাসার আশপাশেই গ্রসারি থাকে অনেকগুলো, কারণ এই মানুষের প্রতিটা এলাকার সাথেই কিন্তু গ্রসারিগুলো ওইভাবেই থাকে, প্রতিটা এলাকায় এরকম থাকে, গ্রসারি থাকে, তারপর বিভিন্ন ধরনের মাংসের দোকান হোক আর এই এই স্ন্যাক্সের দোকান, সব কিছুই থাকে। তারপরও আমরা না না হ্যাঁ দশ পনেরো দিন পর সসটা শেষ হয়ে যাবে, না কিনে ফেলি, এটা পাঁচ দিন পর শেষ হবে কিনে ফেলি। তো এইরকমই হয় যে এরকম আমাদের হয়েছে, আননেসেসারি অহেতুক তো জিনিস কিনেই কিনি, একটার পর দুই তিনটা কিনি। তো আমার মনে হয় যে আমার মতো আমাদের মতোই সবাই এরকম অহেতুক জিনিস কিনে। আর যাই আমরা একরকম বাজেট আমরা চিন্তা করি যে এই মাসে আমরা এইভাবে খরচ করবো না, প্রতি মাসে আমাদের বাজারে এত বেশি খরচ হয়, আননেসেসারি বেশি কিনে ফেলি, এই মাসে ঠিক আছে আমরাই খাচ্ছি, তারপরের মাসে হয়তো কম লাগতেছে, কিন্তু ইভেনচুয়ালি দেখা যায় যে এটা কমই লাগতেছে না, আমরা শুধু অতিরিক্ত অতিরিক্তই কিনি। আর অতিরিক্ত কিনা হইলে বাসায় অতিরিক্ত খাবার দাবার হয়, অতিরিক্ত ওয়েস্ট হয়, আর স্পেশালি বাচ্চারা ওয়েস্ট করেই করে।